Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো আমি একজন মধ্যবিত্ত ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখতে পাচ্ছ সকালে কিন্তু আমি স্নান ধান করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে কিশমিশ ভিজানো জলটা খেয়ে তারপর কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি সবজিটা কেটে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলতে হবে, যা গরম দিয়েছে তার জন্য। আর জানো তো, মা না হলে কিন্তু সন্তানের মমতাটা কেউ বোঝে না। তো আগে আমার মা যখন টেনশন করতো আমার দাদা কোথায় কোথায় যেত বা আসতে দেরি হতো, তখন আমার মা কিন্তু অনেকটা টেনশন করতো যে এখনও আসছে না কেন, এখনও আসছে না কেন। তখন আমি মাকে বলতাম, এত কিসের টেনশন, টেনশন করো না তো, বিন্দাস থাকো, এসে যাবে। তো আমার মা আমাকে বলতো, যখন তোর সন্তান হবে তুইও কিন্তু বুঝবি, তো এখন তো তুই কিছু বুঝছিস না, তারপর সব বুঝে যাবি। তো ঠিকই মার কথাটা কিন্তু ঠিকই লেগেছে। তো এখন কিন্তু আমার মাম্মাম হওয়াতে আমি কিন্তু এখন বুঝতে পেরেছি যে সন্তানের মর্মটা। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখছো পানি লাউয়ের কিন্তু বাকলিগুলি ছিল, সেগুলি কিন্তু আমি আলু দিয়ে ভেজে নেব। আর এখানে টমেটোগুলি কেটেছিলাম, সেগুলি টমেটোগুলি চাটনি বানিয়ে নেব। তো ভাজিটা তো আমার প্রায় হয়ে গেছে, তো ভাজিটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। লাউয়ের বাকলিগুলি কিন্তু আলুর সাথে ভেজে খেলে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে জানি না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু টমেটোটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু আমার হয়ে গেছে। একটু জল দিয়ে তারপর চিনি দিয়ে দেবো। তো এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ ফুল ভাজি, এটা কিন্তু আমার হাজব্যান্ড, আমি কিন্তু একদম ভালোবাসি না, তার জন্য আমি খাইও না। তো এখানে আছে হচ্ছে এই যে লাউ তরকারিটা যে বানিয়েছিলাম সেটা, আর এদিকে হচ্ছে এই যে লাউয়ের যে বাকিটা ভাজি করেছিলাম আলুর সঙ্গে সেটা, আর এদিকে দেখতে পাচ্ছ টমেটো চাটনি। তো এখন হচ্ছে আমি ভাতটা খেয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ভাতটা খেয়ে নেব। আর এদিকে ভাবছিলাম একটু মাম্মামের ঝুঁটিটা বেঁধে দিই, তো মাম্মামকে তার জন্য একটু ঝুঁটিটা বেঁধে দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার মাম্মামকে, মাম্মাম একটু খেলা করছিল আর হাসাহাসি করছিল। তারপর আমার হাজব্যান্ড নিয়ে আসলো এই যে তিনটা বরফি, তো এগুলি খাচ্ছিলাম। আর হচ্ছে বিছনা চাদরটা এনেছিল। আর এই দেখতে পাচ্ছ প্রসাদ, পাশের বাড়ির ঠাকুমা একটা প্রসাদ দিয়েছিল, মাখা প্রসাদ, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর এদিকে সন্ধ্যার টাইমে তো মুড়ি আর চানা দিয়ে কিন্তু এখন চাটা খেয়ে নেবো। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।